বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা ও শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও অভিভাবক বিন্দুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমার টিউটোরিয়ালের চতুর্থ পাঠ। আজকে আমাদের তৃতীয় তিন পৃষ্ঠায় পঞ্চম শ্রেণীর গণিত তিন পৃষ্ঠার গুণ অঙ্কগুলো আমি করে দেব। এখানে কিছু কাজ আছে, এই কাজ করা আমি করে দেব। তো আপনারা এর আগে আমি আরও তিনটা ভিডিও করছি, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমরা ওগুলা মূলত পিছনের অঙ্ক করছি, আজকে এই অঙ্ক করব। তো আজকে দেখেন এক নম্বরে আছে কি পাঁচশো তিরিশ গুণন হচ্ছে তিনশো বিশ। আমি কথা না বলে অঙ্কে চলে গেলাম। পাঁচশো তিরিশ গুণন হচ্ছে তিনশো বিশ। চলুন, এতদিনে পিছনের অঙ্কগুলো দেখে অন্তত বুঝতে পারছেন যে গুণ কিভাবে করতে হয়। আমরা আজকে দেখেন এই শূন্য দিয়া শূন্যের গুণ দিম, তিনের গুণ দিম, পাঁচের গুণ দিম। তাই শূন্য দিয়া শূন্যের গুণ দিলে আমরা বলছিলাম যে শূন্য দিয়া যে কোনো সংখ্যা গুণ দিলে শূন্য, তাই শূন্য দিয়া শূন্যের গুণ দিলে শূন্য, শূন্য দিয়া তিনের গুণ দিলে শূন্য, শূন্য দিয়া পাঁচের গুণ দিলে শূন্য। তাহলে আমাদের শূন্যের গুণ শেষ। একটা গুণ শেষ হইলেই আমরা একটা শূন্য দিয়ে রাখুম এখানে, তার মানে এই শূন্যের গুণ শেষ, এই কারণে আমরা এখানে শূন্য দিচ্ছি। এখন আবার দুই দিয়া গুণ দিম, দুই দিয়া শূন্যের গুণ দিলে শূন্য, দুই দিয়া তিনের গুণ দিলে তিন দুগুণি ছয়, দুই দিয়া পাঁচের গুণ দিলে পাঁচ দুগুণি দশ। তাহলে আমাদের দেখেন দুই দিয়া গুণ করা শেষ। তাহলে এখানে আমরা আর একটা শূন্য দিই, তিন দিয়ে আবার গুণ দিই, তিন দিয়া শূন্যের গুণ দিলে শূন্য, তিন দিয়া তিনের গুণ দিলে তিন তিরিক্ষা নয়, তিন দিয়া পাঁচের গুণ দিলে তিন পাঁচা পনেরো। তাহলে শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্যের সাথে ছয় যোগ করলে ছয়, শূন্যের সাথে নয় যোগ করলে নয়, পাঁচ আর এক যোগ করলে ছয়, একের এক। তাহলে এইখানে আপনি লেখা নিতে পারেন এক ছয় নয় শূন্য শূন্য। আমাদের এক নম্বর অঙ্ক শেষ। দুই নম্বর আছে কত দেখেন, সাতশো ষাট গুণন নয়শো দশ। আবার দেখেন শূন্য আছে, তাই শূন্য দিয়া শূন্য রে গুণ দিলে শূন্য, শূন্য দিয়া ছয় রে গুণ দিলে শূন্য, শূন্য দিয়া সাতের গুণ দিলে শূন্য, এক দিয়া শূন্য, তাহলে এই শূন্যের গুণ শেষ, তাই এই কারণে আমরা এখানে শূন্য দিছি। আবার এক দিয়া শূন্য রে গুণ দিলে শূন্য, এক দিয়া ছয় রে গুণ দিলে ছয়, এক দিয়া সাতের গুণ দিলে সাত। তাহলে এই গুণও শেষ, একের গুণও শেষ, এই কারণে এখানে একটা শূন্য দিবেন, যেটা গুণ করা শেষ হবে ওইটার রাশিতে শূন্য দিয়ে দিবেন। আবার নয় দিয়া শূন্য রে গুণ দিলে শূন্য, নয় দিয়া ছয় রে গুণ দিলে ছয় নং চুয়ান্ন চার, হাতে থাকে পাঁচ, সাত নং তেষট্টি, আর পাঁচ হচ্ছে কত আটষট্টি। শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্যের সাথে ছয় যোগ করলে ছয়, সাত আর চার এগারো, এক হাতে থাকে এক, আট আর একে নয়, ছয় ছয়। তাহলে গুণফল কত হয়েছে নয় ছয় এক ছয় শূন্য শূন্য। দুই নম্বর শেষ আমাদের। তিন নম্বরে কি আছে দেখেন, চারশো গুণন একশো দশ। তিন নম্বর চারশো গুণন একশো দশ, আমি এই, এই যে শূন্যের গুণের আরেকটা টেকনিক শিখাই। ধরেন এইখানে দেখেন দুইটা শূন্য আছে, এখানে ধরেন একটা শূন্য আছে। মনে করেন এইখানেও শূন্য নাই, এইখানেও শূন্য নাই, তাহলে কত আছে এখানে? এখানে চার আছে, এখানে এগারো আছে। তাহলে এই যে এগারো গুণন চার দেন, চার দিয়ে একের গুণ দিলে চার একে চার, চার দিয়ে একের গুণ দিলে চার একে চার, তাহলে কত হয়েছে? চৌচল্লিশ হয়েছে। এখন এইখানে কয়টা শূন্য ছিল? তিনটা। এই তিনটা শূন্য আপনি এখানে বসায় দেন। আমি আবার একটু রিপ্লাই করি, কি বলছিলাম যে চারশো গুণন একশো দশ। তাই মনে করেন এই যে চারের সামনে দুইটা শূন্য, এই শূন্য দুইটা মনে করেন এখানে নাই, আপনি মনে করেন, আর এখানে এগারোর সামনে একটা শূন্য, মনে করেন এখানে ওই শূন্যটা নেই, তাহলে কত আছে এখানে? চার আছে আর এখানে এগারো আছে। তো এগারো দিয়ে চারের গুণ দেন, এক দিয়ে চারের গুণ দিলে চার একে চার, আবার এক দিয়ে চারের গুণ দিলে চার একে চার, চৌচল্লিশ হয়েছে। এখন যে আপনি তিনটা এখানে দুইটা আর এই যে এখানে একটা শূন্য, এই দুইটা শূন্য যে তখন আপনি মনে করছিলেন নাই, এখন মনে করেন আছে, তাইলে এখানে বসায় দেন এই দুইটা শূন্য আর এই একটা শূন্য, মোট তিনটা শূন্য, উত্তর হয়ে গেল আপনাদের। এইভাবে আপনি করতে পারেন শর্টকাটে, তবে শিখতে পারলে আসলে বিভিন্নভাবে করা যায়। চার নম্বরে কত আছে দেখেন, পঞ্চান্ন পাঁচশো পঞ্চাশ গুণন হচ্ছে কত? আটশো। পাঁচশো পঞ্চাশ গুণন আটশো। ওইটা নিয়মে করেন, এখানে দুই শূন্য আর এখানে এক শূন্য, এই তিন শূন্য মনে করেন নাই, তাহলে এখানে কত আছে আপনার? পঞ্চান্ন আছে, আর এখানে কত? আট আছে। তাহলে পাঁচ দিয়ে আটের গুণ দিলে পাঁচ আটা চল্লিশকে শূন্য হাতে চার থাকে, পাঁচ আটা চল্লিশ আছে কত? চৌচল্লিশ, চারশো চল্লিশ হয়েছে পঞ্চান্নর আট দিয়ে গুণ দিলে। এখানে কয়টা শূন্য আপনি বাদ দিয়েছিলেন? তিনটা। এই বাকি তিনটা শূন্য এখানে এখন বসায় দেন, তাহলে দেখেন আমাদের হয়ে গেল।
তাহলে আমাদের হয়ে গেল। দেখেন চার নাম্বার শেষ। বুঝতে পারতেছেন তো যে আমরা মনে করতেছি যে এই গুণ করার সময় মনে করতেছি এই শূন্যগুলা নাই, তা আমরা পঞ্চান্নরে আট দিয়া গুণ দিয়া চারশো চল্লিশ পাইছি, এরপরে এই তিনটা শূন্য বাকি বসায় দিয়েছি। চার নাম্বার গেল। পাঁচ নাম্বার কি আছে দেখেন, নয়শো আর হলো সাতশো, এটা আরো সহজ। নয়শো গুণন সাতশো, নয়ের সামনে দুইটা শূন্য, সাতের সামনে দুইটা শূন্য, টোটাল চারটা শূন্য। তাহলে এই চার শূন্য আপনি বাদ দিয়ে দেন, তাহলে থাকে কত? এখানে নয় থাকে, আর এখানে কত? সাত থাকে। সাত দিয়া নয়ের গুণ দিলে তো আপনি জানেন যে সাত নং কত? তেষট্টি। এরপরে দুই শূন্য আর দুই শূন্য চার শূন্য রয়েছিল, এই চার শূন্য আপনি এখানে এখন বসায় দেন। এইভাবে আপনারা আসলে গুণগুলা করতে পারেন, শূন্যের গুণগুলা। এরপরে দেখেন এখানে ছয় নম্বর আছে চার হাজার তিনশো পঞ্চাশ, আর এখানে আছে কত? একশো বিশ। ছয় নম্বর চার হাজার তিনশো পঞ্চাশ গুণন একশো বিশ। এখানে মনে করেন শূন্য আছে, এখানে শূন্য আছে, আমি দুইটা শূন্য বাদ দিয়ে দিলাম, তাহলে আমি কত করলাম? এখানে ধরেন আছে চারশো পঁয়ত্রিশ আর গুণন কত মনে করেন বারো আছে, তাহলে পাঁচ দিয়ে দুইয়ের গুণ দিলে পাঁচ দুগুণি দশ, হাতে থাকে এক, তিন দিয়ে দুইয়ের গুণ দিলে তিন দুগুণি ছয় আর এক কত সাত, এরপর চার দুগুণি কত আট। এরপরে এই দুইয়ের গুণ শেষ, এখানে একটা শূন্য দেন, এক দিয়া পাঁচের গুণ দিলে কত পাঁচ একে পাঁচ। এরপর আবার এক দিয়ে তিনের গুণ দিলে তিন একে তিন, এক দিয়ে চারের গুণ দিলে চার একে চার। শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, সাত আর পাঁচ বারো দুই হাতে থাকে এক, চার আর আষ্ট বারো দুই হাতে থাকে এক, চার আর এক কত পাঁচ। কয়টা শূন্য ছিল এখানে? দুইটা শূন্য বাদ দিয়েছিলেন, এখন দুইটা শূন্য আপনি এখানে বসায় দেন। তাহলে এখানে কত হলো? পাঁচ দুই দুই তিনটা শূন্য। এই তো এইভাবে আপনারা বন্ধুরা অঙ্কগুলা শেষ করবেন। আর যদি না বোঝেন তাহলে অবশ্যই কমেন্টে জানাইবেন। এরপর আমরা সাত থেকে বারো পর্যন্ত পরবর্তী টিউটোরিয়ালে দেখায় দেব। আপনারা এই ছয়টা করেন, আর নাহলে টিউটোরিয়ালের সাইজ আসলে বড় হয়ে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট দিবেন আমাকে। আসসালামু আলাইকুম।